আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আয়ারল্যান্ডের কর্ক থেকে চ্যানেল প্রবাহে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি কাজী মাহফুজ রানা।
ইতালিতে জমকালো আয়োজনে উদযাপিত হয়েছে ইউরোপীয়ান বাংলা জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের অভিষেক ও কমিউনিটি অ্যাওয়ার্ড।
বিস্তারিত জানাচ্ছেন শামসাদ শাহানীন।
ইতালিতে জমকালো আয়োজনে অনুষ্ঠিত হল ইউরোপীয়ান বাংলা জার্নালিস্ট অ্যাসোসিয়েশন এর অভিষেক ও কমিউনিটি অ্যাওয়ার্ড প্রদান। ইউরোপীয়ান বাংলা জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের অভিষেক, ঈদ পুনর্মিলনী ও বিভিন্ন ক্ষেত্রে অবদানের জন্য 22 জনকে সংগঠনের পক্ষ থেকে সম্মাননা অ্যাওয়ার্ড প্রদান করা হয়েছে। ইউরোপে বসবাসরত বাংলাদেশি সাংবাদিকদের পরিবার খ্যাত সাংবাদিক সংগঠন ইউরোপীয়ান বাংলা জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের অভিষেক, ঈদ পুনর্মিলনী, কমিউনিটি অ্যাওয়ার্ড ও সাংস্কৃতিক অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। ইতালির ভিসেঞ্জা শহরে চার তারকা হোটেলের হলরুমে আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি হাবিবুর রহমান হেলাল, সাধারণ সম্পাদক SKMD Zakir Hossain Suman. সভায় প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি বক্তব্য রাখেন ভয়েস বাংলার প্রধান সম্পাদক সাংবাদিক মোস্তফা ফিরোজ। প্রধান আলোচক হিসেবে আলোচনায় অংশ নেন সংগঠনের প্রধান উপদেষ্টা মাহবুবুর রহমান। সভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মান্তিকিও মাজ্জিওরে সিটি কর্পোরেশনের মেয়র সিলভিও পারিসে, ফিনল্যান্ড হতে আগত রাজনৈতিক ও কমিউনিটি ব্যক্তিত্ব কামরুল হাসান জনি, সুইজারল্যান্ড এর বিশিষ্ট ব্যবসায়ী আনিস খান, মিলানের বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ মনির হোসাইন, ভেনিসের মেস্ত্রের ওয়ার্ড কাউন্সিল আফাই আলী, বাংলাদেশ সমিতি ভিসেঞ্জার সাবেক উপদেষ্টা সোহেল মোহাম্মদ আলমগীর, ঢাকা জেলা সমিতির প্রস্তাবিত আহ্বায়ক আজিজুর রহমান। আলোচনা সভায় ইউরোপিয়ান বাংলা জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের 27 জন সদস্যকে পরিচয় করিয়ে দেওয়া হয়। পরে ইউরোপের বিভিন্ন পেশায় অবদানের জন্য 22 জনকে সম্মাননা ক্রেস্ট প্রদান করা হয়। যাদেরকে সম্মাননা প্রদান করা হয় তারা হলেন আনিস খান, ইন্টারাপাস, Switzerland, Mohammad Mostafizur Rahman, TMM Bangla, পাতেন্তা, Italy, Jahangir Alam, Atika and Atif SRL, Italy, Mohammad Monir Hossain, Euro Frozen SRL, Italy, Emdadul Rahman Chowdhury, CIP, Tatka brand, Pacific সেয়াসায়াস, Italy, Sattar Ali Suman, Shah Alam, Shah group, France, Akhi Sima Kaiser, নারী উদ্যোক্তা, ইতালি, লায়লা সাহা, নারী উদ্যোক্তা, Italy, Shahadat Hossain, S group, Italy, MD Jahangir Alam, Hostaria Al Ombara restaurant, Italy, Abul Kalam, restaurant, Italy.
শিক্ষাক্ষেত্রে অভিব ইতালিয়া অনলাইনে ইতালিয়ান ভাষা শিক্ষায় সুনাম অর্জন করায় জুয়াইরা উদ্দিন দেখা, ঔষধ বিজ্ঞানী, Italy. Shayek Mia, biomedical engineer, Italy. Hussain Musaddiq, software engineer, Italy. Writer award Tahmina Yasmin Shashi, লেখিকা, ইতালি। রাজনৈতিক সম্মাননা এমডি মিয়া ওয়ালি, ওয়ার্ড কাউন্সিলর, মন্তেকিও মেজ্জিওরে সিটি কর্পোরেশন, ভিসেঞ্জা, ইতালি। সামাজিক কর্মকাণ্ডে সম্মাননা সোহেল মোহাম্মদ আলমগীর হোসেন, সংগঠক, ইতালি। হোসাইন মোবারক, মানবতার ফেরিওয়ালা, ইতালি। রুনা সাইদা, সমাজসেবা, ইতালি। খেলাধুলা সম্মাননা MD Jamal Uddin, badminton, Italy. Fatima Mohammad, shooter, Italy. সে সময় বক্তব্য রাখেন মিলান, ভিসেঞ্জা, ভেনিস, পাদোভা শহর হতে আগত কমিউনিটি নেতৃবৃন্দের মধ্যে ফিরোজ খন্দকার, মাসুদ মোড়ল, আজমত উল্লাহ রবিন, নূর হোসেন জমির, মঞ্জুর আহমেদ, আব্দুল রাজ্জাক, কবির হোসেন, রবিউল আলম স্বপন, সোহেলা আক্তার বিপ্লবী, আমজাদ হোসেন, আশিকুর রহমান ইউসুফ, জাকির হোসেন ভূঁইয়া, কামাল আকন্দ প্রমুখ। অভিষেক অনুষ্ঠানে উপস্থিত সাংবাদিকদের হাতে ক্রেস্ট ও আইডি কার্ড তুলে দেন সংগঠনের প্রধান উপদেষ্টা ও সভাপতি। পরিশেষে সাংস্কৃতিক অনুষ্ঠান সঙ্গীত পরিবেশন করেন, দর্শকদের মন মাতিয়ে রাখেন জার্মানি হতে আগত ব্যান্ড দল flock and rock, Channel I সেরা কণ্ঠের শিল্পী জেসা সেমকর ও সাংবাদিক নজরুল ইসলাম বিপ্লব।
সিলভিও পারিসে এবং আজকে আমাদের সম্মানিত অতিথিবৃন্দ এবং প্রধান উপদেষ্টা মাহবুবুর রহমান ভাই এবং আমাদের সাধারণ সম্পাদক জাকির হোসেন সুমন, ইবিজে এর পক্ষ থেকে আপনাদের সবাইকে সালাম, শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা জানাই এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি আপনাদের মূল্যবান সময়টুকু ইতালির ভিসেঞ্জায় আমাদেরকে দেওয়ার জন্য। সম্মানিত সুধী, প্রবাসে ও গোটা বিশ্বে আমরা যারা সাংবাদিকতা করি, আমরা চেয়েছি সবাইকে নিয়ে একটা প্ল্যাটফর্ম দাঁড় করাতে, যেখানে প্রথম লক্ষ্যটাই হলো বস্তুনিষ্ঠ সৎ সাংবাদিকতার সাথে যারা যুক্ত আছেন তাদের সবাইকে নিয়ে একটি পরিবার গড়ে তুলতে।